গুড মর্নিং বন্ধুরা, রিয়াজ ফ্যামিলিতে তোমাদের অনেক অনেক স্বাগত। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম। এখন ঘড়িতে বাজছে হচ্ছে 7:45। তো অনেকক্ষণ আগে ঘুম থেকে উঠে পড়েছি। উঠে তারপরে মুখ টুক ধুলাম, ধুয়ে টুয়ে তারপরে একটু ওই কাকিরা রুটি করছিল, তো ওখানে একটু গল্প করছিলাম। গল্প গল্প করে তারপরে আবার এই যে কাকি তো আমাকে ডেইলি সকালবেলা রুটি দেয়, খালি গতকাল হচ্ছে আমি খাবো না বলে দেয়নি, তো আজকে আবার এই যে দেখো রুটি আর সাথে হচ্ছে কলা, আর এখানে আছে হচ্ছে লাল চা, এই যে। তো এই এখন খাবো, আর সকালে কোনো ভাত টাত কিছু খাবো না। মা ওদিকে রান্না বসিয়ে দিবে একটু পরে। আর গতকালের যে ওই খোকা ইলিশ মাছটা ছিল সেটা তো শেষ হয়ে গেছে, আর কাতল মাছটা আছে, তো সেটা দিয়েই মা একটু ঝোল করে নিবে ফার্স্টে, তারপরে হচ্ছে শুটকি মাছটা করবে। দেখি যত তাড়াতাড়ি পারবো তত তাড়াতাড়ি বেরোনোর চেষ্টা করব। আর এই লাটাগুড়ির এই ভিডিও আজকেই শেষ, কালকের থেকে তোমরা আবার নতুন দেখতে পারবে, মাকে দেখতে পারবে। কিন্তু ওয়েদারটা খুবই খারাপ, মানে মেঘও ডাকছে, ঠিক আছে, কিন্তু বৃষ্টি রাতে হয়েছিল, এখন হবে কি না বুঝতে পারছি না, মেঘ হয়ে আছে, বৃষ্টির কথা তো বলা যায় না, এখন বৃষ্টি কখন নামে কখন কি বলা মুশকিল। ঠাকুর ঠাকুর করে আমি যখন বের হব তখন যাতে না নামে, আমি বাড়ি আগে পৌঁছে যাব, তারপর যাতে হয়, কারণ আমি ছাতা পাতা কিচ্ছু আনিনি। সে গল্প। তো চলো যাই, এখন যাই বলছে, এখন যাই বলছি, দেখছো। এখন এই রুটিটা এটা খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপরে একটু মাকে একটু পেঁয়াজ টিয়াজ এসব কেটে দিই, কেটে কেটে দিই, তাহলে তাড়াতাড়ি হবে। তারপরে আমি স্নান টান করবো। ব্যাগও আমার গুছানো হয়নি, ব্যাগটাও গুছাতে লাগবে, মানে এমনি ব্যাগের মধ্যে সব ঢুকানো আছে, সব এলোমেলো করে ঢুকানো আছে, তো ওগুলোকে বের করে সব ভালো করে গুছাতে লাগবে। এই তো, চলো আসছি আবার পরে কথা বলতে।
তো এই যে দেখো মা হচ্ছে আগে শুটকি মাছটা সিদ্ধ করে রেখেছে, সিদ্ধ হয়ে গেছে, ভালো করে ধুয়ে তারপরে হচ্ছে লবণ হলুদ দিয়ে মাখাও হয়ে গেছে। আর এদিকে দেখো আমি মাকে এসব কেটে দিলাম, পেঁয়াজ ডুমডুম করে কেটে দিয়েছি, এখানে রসুন আছে, টমেটো আছে, আদা কুচি আছে, আর এদিকে হচ্ছে আছে হচ্ছে লঙ্কা কুচি। এবারে হচ্ছে মা রান্না করে ফেলবে।
তো এই যে শুটকি মাছ হয়ে গেছে মায়ের রান্না, তোমাদেরকে আর দেখানো হয়নি, তোমরা তো জানোই এটা মা আগেও করেছিল, ওই জন্য আর দেখানো হলো না, একবারে হয়ে যাওয়ার পরে দেখিয়ে দিলাম। যা হয়েছে না সেই আমি একটুখানি খেয়েছি, খেয়ে দেখলাম খুব ভালো হয়েছে। অনেকক্ষণ পরই আসলাম কথা বলতে তোমাদের সাথে। আমার স্নান টান হয়ে গেছে, স্নান টান করে তারপরে আসলাম তোমাদের সামনে কথা বলতে। ওইদিকে আমার ব্যাগ গুছানো হয়ে গেছে, তো একটু পরে খাওয়া দাওয়া করে বেরিয়ে যাব এই 3টা 3:30টার দিকে আর কি। এতক্ষণ আর ভিডিও টিডিও কিছু করা হয়নি, কারণ ওই মা ঠাকুমা বোনও আছে আজকে, তো ওদের সাথে একটু গল্প টল্প করছিলাম। তো ওরা বলছে আবার কবে আসবি, আমি বলছি আবার আসবো, দেখা যাক আবার কবে আসবো, আসবো তো ঠিকই। তো এই নিয়ে গল্প কথাবার্তা হচ্ছিলো, আরও অন্য অন্য কথা বললো, ওই পিসিদের কথা, এই এগুলা কথা আর কি। তো আবার ওই যে ঠাকুমা ডাকছে কেন, তো যাই এখন যাই খাওয়া দাওয়া করে তারপরে রেডি হয়ে তারপরে আসছি আবার কথা বলতে। তো এই যে দুপুরে খাওয়া দাওয়া করতে বসে পড়লাম, এই যে শুটকি মাছ, আর এদিকে হচ্ছে এই যে কালকে মা যে গতকাল এনেছিল কাতল মাছ, সেই কাতল মাছ, আর এই যে ভাত, আর এখানে হচ্ছে কাকিরা দিয়েছে মাছের ঝোল, এটা হচ্ছে ইলিশ মাছের ঝোল এই যে। তো এই দিয়ে এখন খাওয়া দাওয়া করবো। আর আমার সঙ্গে দেখো ওই যে ওদেরকে মেখে দিব, ওর জন্য সব লুকিয়ে আছে, এদিকে একটা আর এই যে এদিকে একটা। তো চলো না তাড়াতাড়ি করে খাওয়া দাওয়াটা সেরে নিই, আবার বেরোতে লাগবে। চলো রেডি হয়ে পড়লাম খাওয়া দাওয়া করে, তো এখন বেরিয়ে পড়বো। এখন ঘড়িতে পাচ্ছে হচ্ছে 3টা বাজতে 10। আর ওই যে মা ওখানে বসে আছে, মার মন খারাপ করে, আর ওই যে ওখানে ঠাকুমা বসে আছে। আর কাকি এখনও ওখান থেকে আসেনি, কি বলে স্কুল থেকে। বোন ওই ঘরে খাওয়া দাওয়া করে শুয়ে আছে, তো ওর সাথে একটু দেখা করে, কাকির সাথে আর দেখা হলো না, ওই কাকিকে ফোন করে বলে দেবো। তো যাই, আর বেশিক্ষণ দেরি করা যাবে না, কারণ এখান থেকে যেতে সময় লাগবে, কিন্তু জলপাইগুড়ি থেকে যেতে তো বেশি সময় লাগে না, তো ওই জন্য তাড়াতাড়ি বেরিয়ে হই, কারণ ওখানে ক্রান্তিমোড়ে গিয়েও কিছুক্ষণ বসে থাকতে লাগবে, অনেকক্ষণ বসে থাকতে লাগবে। তো বসে থাকতে থাকতে তারপরে পাবো বাস, ওই জন্য আর বেশিক্ষণ দেরি করবো না, বেরিয়ে যাই। বাইরে খুব রোদ দেখতেই পাচ্ছ। তো চলো আজকের থেকে লাটাগুড়ি টাটা, চলো যাই, টাটা।
তো এখন ঘড়িতে বাজছে হচ্ছে 5টা। তো আমি এই যে জলপাইগুড়িতে চলে আসলাম। এখন হচ্ছে ওই যে ওখানে টিকিট কাটবো, টিকিট কাটার পরে তারপরে বাসে উঠবো। আর এদিকে ওই যে আমাদের পাশের বাড়ি রিমা দিদি যে আছে, ও আজকে আবার শিলিগুড়ি যাবে, আমার সাথেই আসলো আর কি। ও হচ্ছে ওর মেয়েকে ওই যে এখানে ওর পিসি থাকে ওখানে রাখতে গেল, ওকে রেখে তারপরে ওর মা শিলিগুড়ি যাবে। তো আমাকে বললো একটুখানি দাঁড়াতে, তো আমি এই যে দাঁড়িয়ে আছি, তো আসুক তারপরে একসাথে বেরিয়ে যাব। চলো দেখি কতক্ষণে আসে, অপেক্ষা করি। তো এই যে রিমা দিদি চলে এসেছে, এখন এই একটু পরে বাসটা ছেড়ে দিবে। বসে আছি, খুব গরম লাগছে। রিমা দিদি ওর মেয়েকে দিয়ে আসলো ওর পিসির কাছে। দেখা যাক কখন ছাড়ে। এই বাসটা ভর্তি ভর্তি হবে, একদম ফাঁকা আছে, ভর্তি হবে তারপরে ছাড়বে। দেখা যাক কখন ছাড়বে। তো এই যে শিলিগুড়িতে নেমে গেলাম, আর ওদিকে ওই দিদিও চলে গেল, আর বাবা ওদিকে আসছে। বাবাকে ফোন করলাম, বাবা বললো আসছি, আমি কালীবাড়ির সামনেই আছি। ওই যে বাবা আসছে, ওই দেখো। হ্যাঁ তো তাও লেট, ওই দিক দিয়ে ঘুরায় ঘুরায় নিয়ে আসছে না। তো এই যে বাড়িতে চলে আসলাম, মাকেও দেখলে তোমরা, পরে আবার ভালো করে দেখাচ্ছি। এখন আমি জামা কাপড় ছেড়ে ভালো লাগছে না, আসছি আবার পরে কথা বলতে।
তো তোমরা দেখলে রিয়া চলে এসেছে বাড়িতে, আর বলেছিলাম যে রিয়া আসলে পরে রিয়ার সঙ্গে তোমাদেরকে সারপ্রাইজ দেখাবো। তো চলো দেখে নাও, চলো আসো। এই যে এটা হচ্ছে সারপ্রাইজ। এই যে
ভালো হয়েছে কিন্তু ফ্রিজটা, সুন্দর হয়েছে।
হ্যাঁ, ওই জন্য তো আমার দেখে আসছি না, আমার এত পছন্দ হয়েছে, মানে কি বলবো। এই যে চাবিও দিয়ে দিয়েছে, আর নোংরা আছে একটু মুছতে হবে, পরিষ্কার করতে হবে।
হ্যাঁ, ও ওদের বাড়িতে ছিল না।
আর ওদের চালানো অবস্থাতেই ছিল। আমরা যখন গেছি মানে ফ্রিজ চলন্ত অবস্থাতেই ছিল, সব জিনিস যা যা ছিল ওরা বের করে নিয়ে মানে তখন বের করে দিল। আর এই যে এইখানে মানে পয়েন্ট করা আছে, এটা প্লাস্টিক দিয়ে ঢেকে রাখা।
এসে হয়ে গেছে আঠার মতো।
কবে থেকে আসে না ওভাবে।
সেই পূজার সময় ঝাড়ার সময় ইসে করা হয়েছিল, নোংরা কি হয়েছে প্লাস্টিকটা। না ও এবার ইসে করো, আমি ধরি, তুমি এবার চালু করো। এই যে রিয়াকে দিয়ে ইসে করালাম, দেখো তো এবার ভিতরে ঠিক আছে কি না।
হ্যাঁ হ্যাঁ ঠিকই তো আছে।
হ্যাঁ ঠিক আছে, কারণ হ্যাঁ হ্যাঁ নোংরা।
ফ্রিজটা পরিষ্কার করতে হবে, পুরো নোংরা হয়ে আছে।
এবার বাইরেটা একটু দেখাই দাও। তো এটার দাম নিয়েছে হচ্ছে 6,500 টাকা, আর মানে 100 টাকা হচ্ছে ভ্যান ভাড়া নিয়েছে, যে ভ্যানে নিয়ে এসেছি 100 টাকা ভ্যান ভাড়া নিয়েছে, বেশি দূর না বাড়িটা, তো 100 টাকা নিয়েছে। ওরা একদম ঘরে এনে দিয়ে গেছে। আর 1.5 বৎসরের পুরানো, বললো 1.5 বৎসরের পুরানো না, তো ওরা 8,000 টাকা দাম বলেছিল। তো সেখান থেকে 5 5 তারপরে 6, তারপরে লাস্ট হলো 6.5। তা আমার এত পছন্দ হয়েছে আমি 6,500 টাকা দিয়ে নিয়ে নিয়েছি। বেশ ছোটো মোটো আছে, হ্যাঁ, আর এমনিতেই আমি ছোট জিনিস খুব পছন্দ করি। তো আজকে আর একটা খুশির ইয়ে দিন। হ্যাঁ, তো আগেই ইয়ে করতে পারতাম, ভাবলাম রিয়া আসুক, রিয়াকে দিয়েই তাহলে কটটা লাগাবো। তো চলো কেমন হয়েছে বলো তোমরা। এইবার রিয়া সাজাও, কি কি রাখবে এর মধ্যে, জলের বোতল আর কি কি রাখবে এটা রিয়ার ব্যাপার। মাছটাকে জলটা খাবো শান্তি মতো, এটাই মানে ইয়ে। এত গরম গেছে না, বারবার জায়ের ঘরে মানে বোতল দিয়ে আসি নিয়ে আসি খাই এগুলো করি।
হ্যাঁ এত গরমে না জল।
হ্যাঁ, তো এইবার শান্তি মতো জলটা খেতে পারবো, এটাই আর কি।
তো সন্ধ্যার তো আমাদের চা খাওয়া হয়ে গেছে। তো এইদিকে দেখো তোমরা দেখতেই পাচ্ছ দুটো নাইটি আছে আর একটা হচ্ছে গেঞ্জি আছে। মা হচ্ছে পাঠিয়েছে, এটা হচ্ছে দিদিভাইয়ের জন্য, আর এটা হচ্ছে মায়ের জন্য, আর এটা হচ্ছে বিকির জন্য গেঞ্জি। দাঁড়াও তোমাদের খুলে দেখাচ্ছি। এই যে, তাহলে মারটাও খুলে দেখাই। এই যে কেমন হয়েছে বলো তো তোমরা কমেন্ট করে। তো এই যে আপাতত ফ্রিজে কিছু নেই, এখানে এই যে শুধু জলের বোতলগুলো রাখা হয়েছে। আর এখানে এই যে বরফের এই যে মা হচ্ছে জল দিয়ে এই যে বরফ রেখেছে। এটা তোমাদেরকে তখন আর দেখানো হয়নি, ভুলে গেছিলাম, এটা অন্য জায়গায় ছিল। আর এটা পরিষ্কার করতে হবে, এটা আজকে আর পরিষ্কার করতে ইচ্ছে করছে না, এটা হচ্ছে আগামীকাল করব। ভালো করে পরিষ্কার করে তারপরে আরও বাদবাকি জিনিস ঢুকাতে লাগবে। শুধু জলের বোতল খালি, এই রাতে আজকে একদম ঠান্ডা জল খাবো।
তো অনেকক্ষণ পরেই আসলাম কথা বলতে, আর তোমরাও দেখলে ফ্রিজটা, আমিও দেখলাম ফ্রিজটা, আমিও তো আগে দেখিনি। হ্যাঁ, ভালোই হয়েছে কিন্তু ফ্রিজটা। আর যাদের থেকে এনেছে তারা আবার নতুন ফ্রিজ কিনেছে। হ্যাঁ, এটার থেকে আরও বড়, ডবল ডবল মনে হয়, ডবল ফ্রিজগুলো থাকে না ওরকম ডবল। তো ভালোই হয়েছে কিন্তু আমাদের ফ্রিজটা। এই যে একটু পরেই খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে ওই ফ্রিজের থেকে ঠান্ডা জলের বোতল বের করবো, আর মানে ডাইরেক্ট খাবো না, মিলিয়ে খাবো, নর্মাল জলের সাথে ঠান্ডা জল মিলিয়ে খাবো। ভালোই হবে আজকে, অনেকদিন পর, বহুত দিন পর মানে খাবো। হ্যাঁ, আমি লাটাগুড়িতে খেয়েছি, কাকিদের ঘরে ছিল তো ওদের থেকে খেয়েছি, কিন্তু আমাদের ঘরে তো এই বাড়িতে তো ছিল না এতদিন, কিন্তু তাও খেয়েছি ওই কাকাদের ঘর থেকে এনে এনে। তো যাকে, আর তোমরা তো জানোই আমি শুটকি মাছ এনেছিলাম, আর বিশেষ করে এনেছিলাম দিদিভাইয়ের জন্য। তো দিদিভাইকে ফোন করলাম, আসার পরে বললো ঘুটির পড়া আছে 8টার দিকে। তো বললো পড়া ছুটি হয়ে যাবে যখন, তখন আমি এসে একটা নিয়ে চলে যাব। তাই বললাম ঠিক আছে, তোমার নিয়ে গেলেই হলো। তখন এই যে এসে নিয়ে গেল, সেটা তোমাদেরকে ভিডিও করা হয়নি, কারণ ও বসেও নাই, ও আসলো এসে নিয়ে চলে গেল। তো মনটা খুবই খারাপ লাগছে, কারণ চলে আসলাম বাড়ির থেকে। এই একা একা বসেই ছিলাম, একটুখানি মোবাইল দেখলাম, মোবাইলও দেখছে মানে দেখতে বেশিক্ষণ ভালো লাগছে না, বসেই ছিলাম একা একা। বিকি টিভি দেখছিলো, ওদিকে বাবা আসলো, তারপরে বাবার ঘরে গেলাম, বাবার সাথে একটুখানি গল্প টল্প করলাম, মার সাথে, বাবা মা আমি তিনজন একটু গল্প করলাম, করে টোরে তারপরে এই ঘরে আসলাম। ওই তারপরে বসেই ছিলাম, তাই ভাবলাম যে না ক্যামেরাটা অন করি, ভিডিওটা শেষ করে দিই, আর একটুখানি কথা বলে শেষ করে দিই আর কি। তো অনেক রাতও হয়ে গেছে, 10:45 বেজে গেছে, কারণ আজকে আর ভাল লাগছে না, মানে খুব ঘুম পাচ্ছে। তো আজকে দেখা যাক মোবাইলে যদি কিছু কাজ করব করব, না করলে আগামীকাল সকালবেলায় করে নেব, কারণ ভাল লাগছে না, খুব ঘুম পাচ্ছে। গতকাল রাত্রেবেলা আমার ঘুম ঠিকঠাক হয়নি, মানে অনেক রাতে ঘুম হয়েছে, নাই করেও 1টা 1:30টার দিকে ঘুমিয়েছি, তারপরে আবার ঘুম ভেঙে গিয়েছে 6:30টার দিকে। তো তারপরে আর ঘুম আসলো না, ভাবলাম ঘুম আসবে, আসলো না। আমার তো ঘুম আসে না একবার ঘুম ভাঙলে, এই আর কি কথা। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। তো আজকের জন্য টাটা, গুড নাইট। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটা আগামীকাল নতুন একটা ব্লগের সাথে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর যারা যারা আমাদের চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করো নাই, তারা জলদি জলদি করে দিও এবং লাইক এবং শেয়ার করে দিও। টাটা।